প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি গণিত কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর 3.1-এর 8 নাম্বার অঙ্কটি নিয়ে। তোমরা জানো যে এই অঙ্কটি খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। তাহলে দেয়া আছে আমার এ প্লাস বি সমান সমান √7, এ মাইনাস বি সমান সমান √5। বাম পক্ষ দেয়া আছে 8ab ব্র্যাকেটের ভিতর a square plus b square। এইটার আমরা ভাঙাইতে পারি 4a plus b into 2 a square plus b square। তাহলে আমার দুইটা সূত্র যায়। 4ab সূত্র, 4ab সূত্র হলো এই যে 4ab সূত্র হলো এই 4ab সমান সমান a plus b whole square minus a minus b whole square। এটা আমার একটা সূত্র। আর একটা সূত্র আছে 2 a square plus b square এর সূত্র হলো a plus b whole square plus a minus b whole square। এই দুইটা হলো আমার 4ab সূত্র, এই দুইটা হলো সূত্র। 4ab সূত্র a plus b whole square minus a minus b whole square। আর একটা সূত্র আছে 2 a square plus b square, এটা সূত্র হলো a plus b whole square plus a minus b whole square। তাহলে আমার 4ab সূত্রটা লিখতে পারি। 4ab সূত্র হলো a plus b whole square minus a minus b এই হোল স্কয়ার, সেকেন্ড ব্র্যাকেট দাও, এই সেকেন্ড ব্র্যাকেট, এই দাও গুণ, এই গুণ, 2 a square plus b square সূত্র। সূত্র হলো a plus b whole square plus a minus b whole square, এই হোল স্কয়ার, এই সেকেন্ড ব্র্যাকেট, এই সেকেন্ড ব্র্যাকেট দাও। এখন এইটার মান আছে, এই এ প্লাস বির মান হলো